চাই বাবাকে গিয়ে কথাগুলো বলি। গ্রামের মানুষের যদি এত রকম অভিযোগ থাকে তাহলে তো আমার রাজত্ব করাটা খুবই অসুবিধা হয়ে যাবে। কি রাজকুমার অভিনব, কেমন কাটলো আজকে তোমার দিন? গ্রামটা তো ঘুরে তুমি কি বুঝতে পারলে আমাকে একটু বলো, তোমার কেমন হয়েছে আজকে দিনটা, কেমন গেল, কার সঙ্গে কেমন কথা বললে, তাহলে তো আমি বুঝতে পারবো যে তুমি রাজত্ব করতে পারবে কিনা ঠিকভাবে। ও বাবা, গ্রাম তো ঘুরলাম, গ্রাম ঘুরে তো অনেক কিছু বুঝতে পারলাম, কিন্তু আমি যেখানেই যাচ্ছি না কেন সব দেখি তোমার বদনাম করছে, তোমার নামে অনেক কিছু বলছে। আমি কোনো রকম ভাবে মন্ত্রীর ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে চলে আসছি বাবা। তাই তোমার কাছে আসলাম যে আমি কি করবো, এই অবস্থা, আমার রাজত্ব করাটা খুবই কষ্টের হয়ে যাবে মনে হচ্ছে। হা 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 হা, রাজকুমার তুমি এখনো অনেক ছোট, তোমাকে সবাই অভিযোগ করবে, সবাই অনেক কিছুই বলবে, কিন্তু তোমাকে মেনে চলতে হবে, সবাইকে আশ্বাস দিতে হবে যে না, তুমি এই পাবে, তুমি ওই পাবে, তুমি সব পেয়ে যাবে, তোমার কোনো অসুবিধা নেই। কিন্তু তোমাকে সব কিছু ওদের শুধু বলে দিয়ে চলে আসতে হবে, করার সময় একটা কাজও করার কোনো দরকার নেই, ঠিক আছে? এইভাবেই দিন দিন চলে আসছে, পরবর্তীকালেও চলে যাবে, আমরা চলে যাব, তারপর আরো যারা আসবে, এইভাবেই চলবে। শুধু মানুষকে আশ্বাস দিতে হবে, ওরাও আশ্বাস দিয়ে যাবে। আচ্ছা বাবা, এইভাবে কি সারা জীবন চলে এসেছে?
আমার ছোট রাজকুমার, তুমি এখনো কিচ্ছু জানো না। তোমার দাদু, তার দাদু, তার দাদু এভাবেই করে এসেছে। এর পরবর্তীকালে তোমার যে ছেলে হবে সেও এরকম করবে, তার ছেলেও এরকম করবে, তার ছেলে এরকম করবে। শুধু এখন রাজত্ব চলছে, এরপরে নাম বদলে হয়তো তার নাম হবে রাজনীতি।
বুঝলে রাজকুমার, আশা করি মন্ত্রী মশাই তোমাকে সব বুঝিয়ে দিয়েছে, তুমি তো বুঝতে পেরেছো আশা করি এবার। হ্যাঁ বাবা, এবার তো বুঝতে পেরেছি, আগে অনেকটাই বুঝেছিলাম, এখন পুরোটা বুঝে গেছি।
তাহলে এক কাজ করুন রাজামশাই, ছোট রাজকুমারকে নিয়ে আপনি একটু গ্রাম ঘুরে আসুন, তাহলে হয়তো ছোট রাজকুমার পুরো ব্যাপারটাই ভালোভাবে বুঝে যাবে।
হ্যাঁ, মন্ত্রী মশাই ঠিকই বলেছে, আমরা তাহলে যাই, দুজন মিলে একটু ঘুরে আসি গ্রাম, তাহলে অনেকটা বুঝতে পারবে রাজকুমার, আরো ভালোভাবে বুঝতে পারবে। আর মন্ত্রী, তোমাকে একটা কথা বলছি, তুমি কিন্তু এখানে যদি কেউ আসে এই রাজদরবারে, তাদের তুমি একটু ভালোভাবে বুঝিয়ে দিও, ঠিক আছে? আর একটা কথা, সব থেকে বড় কথা হচ্ছে আমাদের নিজেদের মধ্যে সবার ঠিক থাকতে হবে, তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারবো, আরো রাজত্ব করব, অনেক দিন ধরে করতে পারবো আমরা। মন্ত্রী, এটা যেন তোমার মনে থাকে, এইটা যেন কোনো সময় মাথা থেকে না বেরিয়ে যায়।
এরপর রাজা সুদর্শন ও তার ছেলে অভিনব গ্রাম দেখার উদ্দেশ্যে বেরিয়ে যায়।
আচ্ছা চলো তাহলে একটু পূর্বের দিকে যাওয়া যাক। কি গো পাচু, কেমন আছো? তোমার কাজকর্ম সব ঠিকঠাক চলছে তো?
আর কাজ বাজ কোন রকমে খেয়ে পরে বেঁচে আছি। কাজ কোথায়, একটাও তো কাজ নেই। আমার গরুটার অবস্থা খুবই খারাপ, চাষ দিতে পারছি না, কি করে কি করব কিছুই খুঁজে পাচ্ছি না আমি।
আর পাচু, তোমার এই দুঃখের কাহিনী আমি আর কতবার শুনবো বলো তো? আমি শুনতে শুনতে তো আমি পাগল হয়ে যাচ্ছি তোমার কথা শুনে। রাজ্যে আরো অনেক মানুষ আছে, সবার কথা আমাকে শুনতে হয়, তোমার একার কথা আমার মাথায় রাখলে হবে? আমি এই রাজা বলে পুরো গ্রামে তোমাদের এসে দেখে যাই, অন্য রাজ্যের রাজারা দেখাচ্ছ কোনোদিনও যায়? কোনোদিনও যায় না। পাঁচু কাকু, আমার বাবার মতো রাজা পেয়েছো বলে তাই তোমরা এখন ভালোভাবে এখানে থাকতে পারছো, কটা খেতে পারছো। অন্যান্য রাজ্যের অবস্থা একবার দেখেছো? ওইখানে গিয়ে একবার দেখেছো? অন্যান্য রাজ্যের বেশিরভাগ মানুষ না খেতে পেয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাদের মরে যাচ্ছে। তোমরা অনেক সুখে শান্তিতে আছো, তোমরা এটা জেনে রাখবে। আচ্ছা কাকু, তাহলে এখন আমরা আসছি, আবার অন্যদিন তোমার খোঁজ নিয়ে যাবো, ঠিক আছে? আবার অন্য গ্রামে যেতে হবে তো। কি গো মদন, কেমন আছো? ছেলে মেয়ে কেমন আছে? সবাই পাঠশালায় যাচ্ছে তো? আর তোমার বউ, বৌমা কেমন আছো তুমি?
মশাই, আপনাকে আর আমি কি বলবো, আমার তো ভালোভাবে খাওয়াই চলছে না। ছেলে মেয়েকে কি করে স্কুলে পাঠাবো আমি তো বুঝতে পারছি না। আপনি তো প্রত্যেকবার বলে দিচ্ছেন এই মন্ত্রীকে দিয়ে টাকা পাঠাবো, এই ওকে দিয়ে টাকা পাঠাবো, আমি নিজে আসবো, আপনি শুধু বলেই যান।
ভালো ভালো আর কি করে থাকবো আমরা? আমাদের কি আর ভালো থাকার জো আছে? আপনি তো প্রতিবারই বলেন মন্ত্রী মশাইকে দিয়ে টাকা পাঠিয়ে দেবেন, আমরাও সেই আশায় বসেই থাকি, দিন গুনতে থাকি, কিন্তু কোনো টাকা পয়সাও আর পাই না। নি- দুটো ধানের পালি ছিল, তার মধ্যে মন্ত্রী মশাই এসে আবার একটা নিয়ে চলে গেল, বলল রাজা মশাই বলেছেন নিয়ে যেতে। এই একটা ধানের পালি দিয়ে।
সারা বছর যে কিভাবে চালাবো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে বৌমা, তুমি বুঝতে পারছো না, এটা কি আমার জন্য নিয়ে রাখছি? তোমাদের জন্যই আমি এটা রাখছি। বয়সকালে তোমরা কি করবে? এখন গায়ের জোর আছে, শক্তি আছে, এখন খেটে খাও। পরবর্তীকালে তোমাদের কথা আমারই ভাবতে হবে। বৌমা, তুমি এটা বুঝতে পারছো? এখন এটা তোমাদের জন্য আমি জমিয়ে জমিয়ে রাখছি। আমার আর কদিন, আমি আজ বাঁচবো কাল মরে যাব। এখন তো তোমাদের জন্যই সব ভেবে ভেবে আমি করে যাচ্ছি এগুলো। এইটুকু কথা তাই তুমি বুঝতে পারছো না? আরে দাদা, তুমি একটু বৌদিকে বোঝাও। এখন বাবা যা বলছে তোমরা একটু শোনো, তোমাদেরই কাজে লাগবে পরবর্তীকালে। এখন তাহলে আজ আমরা আসছি, আবার পরের মাসে এসে তোমাদের দেখে যাব। তোমাদের সুখ দুঃখের কথা তো আমারই দেখতে হবে, কারণ এর পরবর্তী রাজা আমি। আশা করি তো এটা শুনেছো। ঠিক আছে, আমরা তাহলে আজ চলি। তোমরা ভালো থাকবে সবাই। হ্যাঁ বৌদি, অসুবিধা হলে জানিও, আমাকে জানিও, কোনো অসুবিধা নেই, তোমার সব কাজ আমরা করে দেবো, কোনো অসুবিধা থাকবে না তোমাদের। এখন দু একদিন একটু কষ্ট হবে হয়তো।
শুনছো, খুব চিন্তা হয় বুঝলে, আমি যদি মরে যাই তখন তোমার কি হবে? আমাদের রাজ্যের যা অবস্থা, যা একটা রাজা আমাদের আছে, না পারে বলতে না পারে সইতে, কি যে করবো।
কি গো ছোট পণ্ডিত, কেমন আছো? তোমাদের কেমন চলছে বলো? সব ঠিকঠাক চলছে তো?
কে? রাজামশাই আপনি? ও সঙ্গে রাজকুমার অভিনব এসেছে। কি বলবো বলুন, ভালো আছি। আপনার রাজ্যে ভালো না থেকে আর যাবো কোথায় বলুন?
হ্যাঁ, আমার রাজ্যে কোনো কারো অসুবিধা নাই, আমার রাজ্যে সবাই সুখী। আর এইটাই চাই, তোমার মতন সবাই যেন এরকম সুখী থাকতে পারে। ঠিক আছে, তাহলে আজ আমরা চলি।
হ্যাঁ রাজামশাই, ঠিক আছে, তাহলে আপনি যান।
এইভাবে প্রতিবারের মতোই রাজা আর রাজকুমার মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আবার রাজসভায় ফিরে গেল। তো ছোট্ট বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো comment করে জানিও। আর এরপরে আর কি হলো জানতে হলে তোমাদের দেখতে হবে পার্ট থ্রি। তো লাইক subscribe করতে কিন্তু কেউ ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।